রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো মার্চ মাসের দু তারিখ। তো দেখো, দেখতে দেখতেই দু হাজার পঁচিশ সাল তো চলেই আসলো, আর তার মধ্যে দেখো দুটো মাস কেটে গেল। আর আজ হলো মার্চ মাসের দু তারিখ, আমার গুল্লু সোনার জন্মদিন। তো তোমরা অনেকেই জানো যে গুল্লু সোনাকে কিন্তু আমি ঠিক আজকের দিনেই দু বছর আগে এনেছিলাম। গেল বছর জন্মদিনে ওকে অনেক রূপোর গয়নাগাটি গিফট করেছিলাম। তারপর গেল বছর অঙ্গরাগটাও অন্যরকম ছিল, আর এবছর অঙ্গরাগটা পাল্টেছিলাম, পাল্টে এরকম এখন যেরকম কারেন্ট অবস্থা দেখতে পাচ্ছ তো সেরকমই রয়েছে। আর আজ হলো সেই দিন, তো আজকে তাই গুল্লুর জন্য একটু কিছু স্পেশাল করার চেষ্টা আর কি করছি আমি। আর আজকে কিন্তু খুব বেশি যে সাজসজ্জা করছি, খুব ডেকোরেশন করছি সেরকম কোনো কিছুই না। আর এই বছর মানে একটু ওকে গিফট সেইভাবে দিতে পারলাম না, যেটা আর কি একটু মন থেকে খারাপ লাগছিল। কারণ আগের বছরও ওকে অনেক কিছু গয়নাগাটি গিফটে দিয়েছিলাম। যেহেতু এই বছর আমার লাডলিও এসছে, তোমরা জানো কদিন আগেই লাডলি এসছে, তো তার জন্যও অনেক কেনাকাটি মাঝখানে করতে হয়েছিল। আর আমার যেহেতু প্রচুর গোপাল সোনা, সবারই কিন্তু কেনাকাটি লেগেই আছে, বছরে বারবার ওরা কিন্তু নতুন নতুন ড্রেস পায়, নতুন নতুন ড্রেস পরে। তো দেখো আজকে তাই একটু কিছু স্পেশাল করব বলে অনেক কিছু ফুল আনিয়েছি। এই সমস্ত ফুলগুলো কিন্তু ঠাকুরনগর থেকে আনানো হয়েছে, দেখতেই পাচ্ছ। আর তোমরা দেখো আজকে কিন্তু সেই ইয়েলো কালারের বেনারসি ড্রেসটা আর কি গুল্লুকে পরিয়েছি, আর রাধারানীকে অর্থাৎ আমার লাডলিকেও কিন্তু নতুন যে ভেলভেটের আর কি ইয়েলো কালারের ড্রেসটা, দুজনকেই আজকে ইয়েলো কালারেরই পরিয়েছি। আর পেছনে ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ বেশিরভাগই আমি হলুদ আর সাদা বেলুন দিয়েই আর কি সাজিয়েছি। আর একটা হ্যাপি বার্থডে এরকম লেখা আর কি এরকম ছিল, যেটা আর কি কিনেছিলাম আমি ওর প্রথম জন্মদিনে, সেটাই কিন্তু পেছন দিয়ে টানিয়ে দিয়েছি। আর কেমন লাগছে আজকে গুল্লুকে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এখানে আজকে প্রচুর ফুল কেনা হয়েছিল, মানে অনেক ফুল কেনা হয়েছে। আর কালকে আমি পুরো মানে দেড় ঘন্টা ধরে বসে বসে সমস্ত ঠাকুর, যত আমার সিংহাসনে ঠাকুর আছে সবার জন্য কিন্তু আমি মাথা পিছু একটা করে মালা গেঁথেছি গোলাপ ফুল দিয়ে। আর এই সাদা যে ফুলগুলো এখন দেখবে শীতকালে পাওয়া যায়, এগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। তো এই সমস্ত কিছু দিয়ে মালা গেঁথেছি দেখো তোমরা। আর এতটাই সুন্দর লাগছে, মানে ঠাকুরঘর ছেড়ে আমার বেরোতেই ইচ্ছা করছে না, মানে মনে হচ্ছে ছোটোখাটো একটা মন্দিরে এসেই আমি পুরো বসে আছি, এতই সুন্দর লাগছে সবাইকে দেখতে। আর সামনাসামনি দেখলে আরোই বেশি সুন্দর লাগছে। আর আমি কিন্তু সবার গায়ে রজনীগন্ধার যে সেন্টটা রয়েছে সেটা অল্প অল্প করে স্প্রে করে দিয়েছি, আর যাতে কি বলতো ঠাকুরঘরটা আরও মানে সেই ফুলের সুগন্ধ পুরো ম ম করছে। আর আজকে একটু গোপাল সোনাকে তো তোমাদেরকে আগের দিনের ভ্লগেই বললাম যে কিছু ভোগ দেওয়ার আর কি ইচ্ছা আছে, তো সেই কারণে রান্নাবান্না চলছে।
বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে কেমন লাগছে গুল্লু সোনাকে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো রাধে রাধে।